বিসমিল্লাহির রহমানির রহিম। আপনিও আপনার পরিবারের সকল সদস্য কি খোঁজপাচড়া ও চুলকানি রোগে আক্রান্ত? সবসময় শরীর চুলকাতে চুলকাতে গা লাল করে ফেলাচ্ছেন, রাতে ঠিকমতো ঘুমাতে পারছেন না, পছন্দ কোনো খাবার খেতে পারছেন না চুলকানির ভয়ে, তাহলে আপনার জন্য রয়েছে সুখবর। এবং আজকের আমার এই ভিডিওটিতে আলোচনা করা হবে এই চুলকানি রোগ থেকে আপনারা কিভাবে স্থায়ী সমাধান পাবেন, এই Arotrix cream চুলকানির ক্ষেত্রে কিভাবে ব্যবহার করতে হবে, সঠিক নিয়ম এবং পাশাপাশি কোন কোন খাবার এই চুলকানির চিকিৎসা চলাকালীন খাওয়া যাবে না সে সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Arotrix ক্রিমটি প্রস্তুত করে থাকে সুনামধন্য প্রতিষ্ঠান অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং অ্যারোটিক্স ক্রিমটির মধ্যে রয়েছে permethrin 50 মিলিগ্রাম, যা সাধারণত স্ক্যাবিস, খোসপাচড়া অথবা চুলকানি রোগের জন্য নির্দেশিত হয়ে থাকে। এই ক্রিমটি ব্যবহার সম্পর্কে জানার আগে আগে জেনে নিই চুলকানি লক্ষণ সমূহ সম্পর্কে। চুলকানি সাধারণত কোমরে, বুকে, বুকের নিপিলে, অ্যারিওলা, নাভি ও নাভির চারপাশে, পেরিনিয়াল পর্দা যা মহিলাদের ক্ষেত্রে থাকে, রানের চিপায় এবং কানের পিছনে, শিশুদের মুখে ও মাথায় সাধারণত দেখতে পাওয়া যায়। ক্লিনিক্যাল ফিচার্সের দিক দেখতে গেলে এই চুলকানি মাঝে মধ্যে আঙ্গুলের চিপায়, পায়ের আঙ্গুলের চিপায়, রানের চিপায় এবং শরীরে বিভিন্ন জায়গায় ঘামাচি দানার মতো ফুসকুড়ির মতো ওঠে এবং এটি টিপ দিলে পানির মতন বের হয়। মাঝে মধ্যে পুজো দেখতে পাওয়া যায় এবং স্থানটি প্রচুর চুলকায়, আস্তে আস্তে পুজ এবং ঘাতে পরিণত হয়ে যায়। এরকম কোনো লক্ষণ বা ক্লিনিক্যাল ফিচার আপনারা যদি দেখতে পান তাহলে সাধারণত ধরে নিতে পারেন এটা খোসপাচড়া বা চুলকানির একটি লক্ষণ। চলুন এবার জেনে নেওয়া যাক এই Arotrix ক্রিমটি ব্যবহারের সম্পর্কে। প্রাপ্তবয়স্ক এবং 12 বছর ঊর্ধ্বের শিশুরা 30 গ্রামে একটি টিউব গলা থেকে পা নখ পর্যন্ত পুরুষাঙ্গ বা গোপনাঙ্গ বাদ দিয়ে ব্যবহার করবে লোশনের মতো এবং এই ক্রিমটি মালিশ করতে করতে শরীরে মিশিয়ে দেবে। এরকম করে প্রথম সপ্তাহে একবার এবং দ্বিতীয় সপ্তাহে আরেকবার ব্যবহার করবে। এবং আরেকটি কথা, ক্রিমটি ব্যবহারে 8 থেকে 10 ঘন্টার মাথায় আবার পুনরায় গোসল করে নেবে এবং খেয়াল রাখতে হবে কোনো রকমের প্রসাধনী যেন ব্যবহার না করা হয়, বিশেষ করে গায়ে মাখার সুগন্ধি সাবান। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে বা আপনি আমার নিচে ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন কোন সাবানটি বা কোন শ্যাম্পুটি চুলকানির ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকবে। চলুন এবার আলোচনা করা যাক 6 থেকে 12 বছর বয়স শিশুরা 15 গ্রামের টিউব সেম একই নিয়মে ব্যবহার করবে। 1 থেকে 5 বছরের বয়স শিশুরা 15 গ্রাম টিউবকে সমানভাবে মাঝখান থেকে অর্ধেক সমান পরিমাণ ক্রিম অর্ধেক ব্যবহার করবে প্রথম সপ্তাহে, বাকি অর্ধেকটি ব্যবহার করবে তার দ্বিতীয় সপ্তাহে। 2 মাস থেকে 1 বছর বয়স শিশুরা এই 15 গ্রাম টিউবকে 3 ভাগে ভাগ করে এক এক ভাগ প্রথম সপ্তাহে ঠিক গলা থেকে পা নখ পর্যন্ত সুন্দর করে মালিশ করে ঠিক একই নিয়মে ব্যবহার করবে। এবং অবশ্যই চুলকানি ট্রিটমেন্ট চলাকালীন আপনারা একটি অ্যান্টিহিস্টামিন অথবা একটি অ্যালার্জি ওষুধ সেবন করে থাকবেন। পাশাপাশি আরেকটি বিষয় আপনাদের জানিয়ে দিতে চাই, যেসব খাবার আপনারা খাবেন না এই চুলকানির চিকিৎসা চলাকালীন, বিশেষ করে মসুরির ডাল, পুঁই শাক, চিংড়ি মাছ, গরুর মাংস, গরুর দুধ, ইলিশ, ঢেঁড়স, কচু শাক, বেগুন, এসব সাধারণত অ্যালার্জি খাবার আপনারা খাওয়া থেকে বিরত থাকবেন নিম্নে 6 থেকে 7 মাস। এবং চুলকানি বা ক্ষত স্থানটি অবশ্যই নখ দ্বারা চুলকাবেন না, ঘরের সম্পূর্ণ জামা কাপড় আলাদা রাখবেন। যে জামাটা একবার পরবেন দ্বিতীয়বার খুলে সুন্দর করে গরম পানিতে ধুয়ে নেবেন। জামা কাপড় সম্পূর্ণ আলাদা রাখবেন এবং আপনার পাশাপাশি ঘরে যদি আরও অন্যান্য ব্যক্তি বা আপনার পরিবারের সকল সদস্য যদি এই রোগে আক্রান্ত হয়ে থাকে তাহলে সবাই একসাথে এই চুলকানি রোগের চিকিৎসাটা করিয়ে নেবেন। এছাড়া এই ক্রিমটি বা চুলকানি রোগ সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনি নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এই ক্রিমটির পাশাপাশি আরেকটি ট্যাবলেট পাওয়া যায় যেটি সম্পর্কে আমি আমার চ্যানেলটিতে ভিডিও তৈরি করে রেখেছি। আপনারা ঠিক আমার চ্যানেলের বাম পাশে আইকনের ওখানে ভিডিওটি দেখতে পারবেন, স্ক্যাবো 12 মিলিগ্রাম। আপনারা চাইলে এই ভিডিওটি দেখে আসতে পারেন এবং এই ক্রিমটির সাথে এই ট্যাবলেটটি যদি সেবন করতে পারেন আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল অবশ্যই পেয়ে যাবেন। এবং যাদের গায়ে রস এবং ছোট ছোট ফুসকুড়ির মধ্যে পুঁজ জমা হয়ে গেছে বা ইনফেকশন ধরনের সমস্যা দেখা দিচ্ছে তারা অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নিতে পারেন। গর্ভাবস্থায় অ্যারোট্রিক্স ক্রিমটি ব্যবহারের ক্ষেত্রে তেমন কোনো সুনির্দিষ্ট তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি, তবে অবশ্যই ব্যবহারের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। চলুন এবার জেনে নিয়ে যাই অ্যারোটিক্স 15 গ্রাম টিউবটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। অ্যারোটিক্স ক্রিমটির বর্তমান বাজার মূল্য 28 টাকা করে এবং এটা আপনাদের হাতের নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। এবং আপনাদের কোনো ওষুধ বিষয়ক ভিডিও দরকার হলে আমার নিচে ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি ওই ওষুধ বিষয়ের উপর ভিডিও তৈরি করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।